আসসালামু আলাইকুম, স্বাগতম Boom Boom Kakar চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের Nomi কাকা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে সকাল সকাল ভিডিওতে আসার একটা রিজন আছে। তবে যারা আমার আগের ব্লগ ভিডিওটা দেখছেন আশা করি এটা রিলেট করতে পারবেন। আর যারা এই ভিডিওটা প্রথম দেখতেছেন চাইলে আগের ব্লগ ভিডিওটা দেখতে পারেন, কারণ এইটা এবং আগের ব্লগ ভিডিওটা দুইটা রিলেটেড। সো এই ভিডিও দেখে অনেকে নাও বুঝতে পারেন কি চলতেছে, কি ঘটনা। এনিওয়ে, কথা বেশি একটা না বাড়াই, আসল ঘটনায় আসি। আপাতত আমি যেটা হচ্ছে হাতে পাইছি সেটা হচ্ছে ইটেক্স টোকেনের সনদপত্র। এটা হচ্ছে একটা সার্টিফিকেট বলা যায়। অরিজিনাল যেই কপিটা সেটা আমাকে ডাকযোগে পাঠিয়ে দিবে বাসাতে, ওই driving license যেরকম বাসায় চলে আসছে আর কি। গত পরশু দিন মোটামুটি সারাদিনই আমার এটার পিছনে সময় চলে গেছিলো, আমি কোনোভাবে এটাকে সল্ট আউট করতে পারতেছিলাম না। দেন ফাইনালি গতকালকে রাতে, দিনের বেলার বসা হয়নি, ব্যস্ত ছিলাম, তো গতকালকে রাতে আমি একটু বসে আবার ঘাটাঘাটি করতে করতে একটা নতুন ফাংশন পাইছি।
কথা বেশি বলো।
আমি একটা স্ক্রিন রেকর্ড দিয়ে রাখছিলাম, তো এটাই এখন আপনাদের সাথে শেয়ার করবো, প্লাস কীভাবে কি করলাম সেটা একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। তো প্রথমে হচ্ছে ড্যাশবোর্ডে চলে আসলাম। দেখেন একটা অপশন আছে, সেটা হচ্ছে যে বিভিন্ন ফি, সব এই যে বিভিন্ন সেবার যে ফি। নর্মালি আমি আগের বার যেটা ট্রাই করছিলাম সেটা হচ্ছে মোটরযান সংক্রান্ত যেই ইনফরমেশনগুলো ছিল, ভেহিক্যাল ইনফরমেশন, ওখান থেকে tax token টা দেওয়ার ট্রাই করছিলাম, বাট ওটা থেকে কাজ করতেছিল না। দেন আমি আরেকটা অপশন পেলাম, সেটা হচ্ছে যে বিভিন্ন সেবার ফি। ও বাই the way, এখানে ইংলিশ বাংলা দুইটা অপশনই আছে। ম্যাস পিপলের কথা চিন্তা করে আমি বাংলাতেই বলতেছি। সো বিভিন্ন সেবার ফিতে এখানে দেখেন নিবন্ধিত মোটরসাইকেলের বিভিন্ন ফি, রেজিস্ট্রেশন নাম্বার, বাইকের রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে উৎপাদনের বছর, বাইকের চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার। তারপর অনুসন্ধানে ক্লিক করলাম। তো অনুসন্ধানে ক্লিক করার পরে আমার মোটামুটি নিবন্ধিত যে মোটরসাইকেলের যে ইনফরমেশন আমার নামে যেটা করা সেটা চলে আসছে। তো এখানে যাওয়ার পরে এইখানে একটা অপশন পাবেন, সেখানে হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার আমার যেটা বাকি ছিল tax token এর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে 16 অক্টোবর 2024, পৃথককৃত ফি প্রদানের ক্ষেত্র নির্বাচন। তো এইখানে হচ্ছে আপনার মোটামুটি ভেহিকেলস রিলেটেড যত ধরনের ইনফরমেশন বা যে ধরনের বিল পে করা যায় সবগুলারই আপনার কি বলে এটাকে ইনফরমেশন বলেন বা পয়েন্ট আকারে দেওয়া আছে। যেমন আমার হচ্ছে এখন রোড tax, আমি সেকেন্ড ইনস্টলমেন্টে যাব, দ্বিতীয় যেটা আমার প্রথম 2 বছরের মেয়াদ শেষ হয়ে গেছে। সো সেকেন্ড টাইমেরটা আমি এখন এই যে রোড ইনস্টলে যাচ্ছি। তো tax টোকেনেরটা যখন দিলাম তো এগিয়ে যান, এগিয়ে যাওয়ার পরে বিল চলে আসছে অলরেডি, যে tax token এর যেই ফিটা এটা 2300 টাকা। আগের বার যেটা করছিলাম সেটা হচ্ছে আমি 1150 টাকা যেটার ফি আমি দিছিলাম। যাদের হচ্ছে একটু একটু শেয়ার করে দিই, ট্রাস্টি বোর্ডের একটা ফি 1150 টাকা, তো ওইটা যাদের দেয়া নেই তাদের হচ্ছে 1150 প্লাস 2300 অ্যাড করে দিতে হবে। আর যাদের দেয়া আছে তাদের তো ঝামেলা মুক্ত। সো এগিয়ে যান, এই যে এখানে দেখেন প্লিজ পে টাকা 2300 for this transaction on transaction number দিয়ে দিছে একটা।
বাট এইখানেই কাজ শেষ না, যেটা করতে হবে ফি জমা দিন। ফি জমা দিতে যাওয়ার পরে এইখানে যেটা আসবে নেক্সট যেই ইনফরমেশনটা আমাকে দিতে হবে সেখানে হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বারটা ঠিকঠাক আছে কিনা এটা একটু চেক করে নেবেন ভালো করে। এটা চেক করার পরে আমার অ্যামাউন্টের কী অবস্থা সেটা দেখে নিলাম, গাড়ির নাম্বার, নাম, এগুলো ডিটেল ইনফরমেশন যেটা দেওয়া আছে, যেটা আমি দিছিলাম সেটাই আসবে। সো এগুলো ঠিকঠাক আছে কিনা দেখে এখন আমি কিসে পেমেন্টটা করতে চাচ্ছি। ব্যাংকের সিস্টেম আছে, ব্যাংকিং সিস্টেম, DBBL এর, সিটি ব্যাংকের সিস্টেম আছে, তারপর হচ্ছে আপনার পেমেন্ট মেথড নগদের আছে, বিকাশ আছে, উপায় আছে। তো আমি যেহেতু বিকাশ পেমেন্টে যাব, আমি বিকাশে চলে যাই। এখানে হচ্ছে মেইন একটা ইম্পর্টেন্ট কাজ, এটা খুব খেয়াল করে একটু যত্ন সহকারে করবেন, সেটা হচ্ছে tax token ডেলিভারির যে অ্যাড্রেসটা, যেহেতু আমি অনলাইনে করতেছি এবং অনলাইনের সুবিধাটা এইটাই যে আমি tax token ফিটা জমা দিয়ে দিলে বা যেই কাজটাই করতেছি না কেন সেটা আমাকে হোম ডেলিভারি দেওয়া হয়, যেটা আমি হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রেও পাইছি, আমাকে ড্রাইভিং লাইসেন্সটা হোম ডেলিভারি দেওয়া হয়েছে, বাট সেটা আমি 1 বছর পরে পাইছি ভাই। এখন এইটা কবে হাতে আসবে জানি না,
মানে কি বলবো, যাই হোক।
তবে কাজ হয়ে যায় আর কি। যেটা আমাকে একটা স্লিপ দিয়ে দিছে, এটা দিয়ে মোটামুটি আমার রাস্তাঘাটে চলা যাবে, কোনো সমস্যা হবে না। সো যেটা করবেন সেটা হচ্ছে যে অ্যাড্রেসটা একটু প্রপার ঠিকঠাক মতো চেক করে দেখে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সাবমিট দেওয়ার পরে আমাকে তারা ঠিক আগের যে ড্যাশবোর্ডটা সেখানে আবার নিয়ে আসবে। সো নিয়ে আসার পরে এখান থেকে আরেকবার একটু দেখে নেবেন, দেখে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে দেন হচ্ছে আবার হচ্ছে কনফার্মেশন, যেটা নিশ্চিত যে আমি যা ইনফরমেশন দিছি সেটা রাইট এবং আমি পেমেন্টটা করতে চাচ্ছি। সো নিশ্চিত আবার দিবেন। দেওয়ার পরে আপনাকে ওরা হচ্ছে একটু ধৈর্য ধরতে বলবে, ধৈর্য ধরবেন। ধৈর্য ধরে হচ্ছে আপনার পেমেন্টের যে সিস্টেমটা, এখানে আমার আসছে হচ্ছে 2334 টাকা, মানে 2300 টাকা হচ্ছে ফি আর 34 টাকা 50 পয়সা সেটা হচ্ছে আমাকে হচ্ছে বিকাশের যেই এক্সট্রা চার্জ যেটা লাগে সেই চার্জটা আমাকে পে করতে হচ্ছে সাথে। সো বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, সেটা নগদ হতে পারে, আপনার ব্যাংকের নাম্বার হতে পারে, ব্যাংক ট্রানজ্যাকশনের অ্যাকাউন্ট নাম্বার হতে পারে, সেটা আপনি যেই মেথডেই অ্যাপ্লাই করবেন সেটা সেইভাবে যাবেন, সেই প্রসেস অনুযায়ী যাবেন। আমার অলরেডি পেমেন্ট হয়ে গেছে। যেটা আসছে সেটা হচ্ছে your payment is successful, please click here to get money receipt. এখানে একটা ইনফরমেশন আছে, সেটা হচ্ছে আমি লাস্ট যে কয়েকটা ট্রানজেকশন করছি আমার brta এর যেই online পোর্টালটা, এখানে আইডি খোলার পর থেকে মোটামুটি আমার প্রত্যেকটার ট্রানজেকশনের লিস্ট এখানে আছে। আমি চাইলে এখান থেকে সবগুলোর প্রিন্ট আউট যে কোনো সময় আমি বের করে নিতে পারবো। লাইক আমার রোড tax টোকেনের যেটা আমি রিসেন্ট এখন যে কাজটা করলাম, এখন বলতে গতকাল রাতে, এটার রিসিপ্ট চলে আসছে। প্লাস হচ্ছে আমার বাইকের যেই রেজিস্ট্রেশনের যে 1150 টাকার যে ফি বিলটা দিয়েছিলাম সেটা চলে আসছে। ডুপ্লিকেট অফ driving license, যেটা আমার driving license হারায় যাওয়ার পরে আমি যেটার জন্য অ্যাপ্লাই করছিলাম যে নতুন করে আমার ড্রাইভিং লাইসেন্সটা লাগবে, চলে আসছে। আমার ইনফরমেশনের মোটামুটি মানে যত ধরনের বিবরণী, ফি জমা দেওয়ার যে বিবরণীগুলো সেগুলো এখানে পেয়ে যাবো। এই তো। আর tax টোকেনের কাগজ তো দেখাইলামই। আর অরিজিনাল যে কাগজটা, যেটা হচ্ছে tax token সার্টিফিকেটের যে অরিজিনাল পেপারটা, এটা হচ্ছে আমাকে হোম ডেলিভারি দেবে। এই সুবিধাটা আমি নিচ্ছি হচ্ছে অনলাইনের মাধ্যমে। সো যারা হচ্ছে আমার মতো ফ্রিল্যান্সার বা অফিস আদালতের আসলে ব্যস্ততার কারণে সময় নিয়ে আসলে যাইতে পারেন না brta তে ঘুরে বা brta তে যেয়ে কাজগুলা করানোর যেই মানে কি বলে এটাকে, যে সময়টা দিতে হয় আসলে, এই সময়টা আসলে বের করাটা একটু টাফ অনেকের ক্ষেত্রেই। দেখা গেছে যে কাজের ছুটি নিয়ে অনেকে অফিস আদালত ছুটি নিয়ে আসতে হয় সময় মিলানোর জন্য যে আমার শিডিউল থাকে। তো আমার মনে হয় যাদের online এর এই পোর্টালটা যারা ইউজ করেন না, ইউজ করতে পারেন, এটাতে ভাই ভালো বেনিফিট পাবেন। ঘরে বসে এটা সমাধান করতে পারতেছেন। প্লাস আপনার ওই কি বলে brta তে যে রাস্তাঘাটের ট্রাফিকের জ্যাম সব কিছু মিলায়া brta তে যাবেন, তারপরে সেখানে যা সিরিয়াল ধরে লাইন ধরে দাঁড়ায় থাকতে হবে একটা সাইনের জন্য, একটা সিলের জন্য, সেই সমস্যা মানে সেই ঝামেলাগুলো আপনাকে আর পোহাইতে হবে না। ঘরে বসে জিনিসটা সমাধান করতে পারতেছেন। ইনফ্যাক্ট যে tax token এর যে বিষয়টা, এটা আপনার ব্যাংকে যাইতে হইতো, ব্যাংকে যে আপনার লাইন ধরে দাঁড়ায় থেকে সেখানে ফি জমা দিয়ে আপনাকে স্লিপটা নিয়ে আসতে হইতো। তো হয়তোবা সেটা একটা সুবিধা হচ্ছে আপনি সরাসরি স্লিপটা হাতে পেয়ে যাচ্ছেন, এটা একটা সুবিধা। বাট ওই যে সময়টা দেওয়ার মতো যেই সময়, সেই সময়টা আসলে নাই, এটা অনেকেরই নাই। আর হচ্ছে আর আমার আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমি কিছুক্ষণ আগে যেটা দেখালাম যে আমার লাস্ট যেই ডাটাগুলো, আমি যেই ট্রানজেকশনগুলো করছি সেটার ডিটেইল আমার এখানে আছে, সো ইনফরমেশনগুলো। সো যারা হচ্ছে brta এর এই কি বলে ওয়েবসাইটটাকে যারা ইউজ করতেছেন না, বাইকার আছেন বা যারা গাড়ি ড্রাইভ করতেছেন, মানে বেসিক্যালি যাদের ভেহিকেল আছে, সো তারা চাইলে এখানে ইনফরমেশনগুলো দিয়ে রাখতে পারেন। প্লাস হচ্ছে এখানে আপনার ড্রাইভার যদি থাকে, পার্সোনাল ড্রাইভার থাকে, ড্রাইভারের ইনফরমেশনও দিয়ে রাখতে পারবেন। জিনিসটা খুবই সুন্দর গুছানো, আপনারা চাইলে এটাকে একটু ঘাটাঘাটি করে দেখতে পারেন, এটা খুবই কাজের একটা জিনিস। সো এই তো মোটামুটি সুবিধার কথা বললাম। আর অসুবিধার কথা যদি আমি বলি, আমার সব থেকে বিরক্তিকর জিনিস যেটা মনে হয়েছে, আমি যদি কোনো একটা প্রবলেমে আটকায় যাই, কোনো একটা প্রবলেমের সমাধানের জন্য আমাকে যে হেল্পলাইনের নাম্বারগুলো দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনার সকাল 9টা থেকে বিকেল 3টা 3:30 পর্যন্ত সময় দেয়া এদের। বাট আদতেও এগুলার মানে কতটুকু কাজ করে আমার আইডিয়া নেই, কারণ আমি গত পরশুদিন অনেকবার ট্রাই করছি, বাট নো রেসপন্স। সো এইটা খুবই আমার কাছে খুব বাজে একটা জিনিস লাগছে। যেহেতু আমি টাকা পয়সার লেনদেন করতেছি, এখানে আমার ট্রানজেকশনের কোনো একটা ঝামেলা হইলে বা কোনো একটা লেনদেনের কোনো ফল্ট হইলে বা ইনফরমেশনের জন্য আমার যদি কল দিয়ে যদি আমি হেল্পটা না পাই, তাহলে হেল্পলাইনের দরকারটা কি ভাই?